আজকে লাইবার পাঁচটা চ্যালেঞ্জ হবে। কয়টা চ্যালেঞ্জ? হ্যাঁ, তুমি ওইখানে যাও, তুমি ওইখানে যাও, আর পিছনে যাও। হ্যাঁ, প্রথম চ্যালেঞ্জ কি জানো? তুমি এই যে এখানে একটা বল আছে না, এই বলটা দিয়ে এই ঝুড়িতে ফেলবে, ঠিক আছে? এইভাবে না, তুমি আরো পিছনে যাও, আরো পিছনে যাও। হ্যাঁ, তুমি পাঁচবার চেষ্টা করবে, পাঁচবারের মধ্যে দেখি কয়বার লাইবা পারে। হয় নাই, হয় নাই, এখনো শুরু হয় নাই তো। আবার বল নাও, পিছনে যাও। হয়নি, আরো পিছনে যাও, বলটা নিয়ে পিছনে যাও। বাবা যখন বলবো তখন তুমি ফেলবা। ওই যে এটা ঝুড়ির পিছনে, ঝুড়ির পিছনে যাও। তুমি পারো না? এই যে দেখো, আমি দেখাই দিই, এই যে দেখো, এই যে বাবা একবার পারি নাই। যাও যাও, বল নিয়ে আসো। হ্যাঁ, হুম, ওইখানে যাও, আরো পিছনে যাও, আরো পিছনে যাও। বুঝো নাই? এখানে যাও, এখানে যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে একবার পারছে। হ্যাঁ, আবার উঠাও। লাইবা একে এক পাইছে, আরো পিছনে যাও, আরেকবার দাও। এ পারে নাই। দুইয়ে শূন্য, আরো পিছনে যাও, আবার পিছনে যাও। তিন নাম্বার, এবার তিনবার ফেলবা, আবার ফেলো। হয় নাই, আরেকবার ফেলো। তিন নাম্বার, তিন নাম্বার ফেলো। লাইবা তো চ্যালেঞ্জ পারেই না, লাইবা চ্যালেঞ্জ পারে না। হয় নাই। এই যে, এই যে দেখো আমি পালাই, আরে আমিও তো পারি না। তুমি পারো না তাহলে হার মেনে গেছো? হ্যাঁ, তুমি পারো নাই, তো লাস্ট একবার ট্রাই করো। যদি এইবার পারো তাহলে তুমি পাঁচে পাঁচ, পাঁচে পাঁচ পাবা। পারে নাই লাইবা, পাঁচে জিরো। আচ্ছা এখানে শোনো, শোনো, এখানে আসো। তোমার এখন দ্বিতীয় চ্যালেঞ্জ। এখন কি দুই নাম্বার চ্যালেঞ্জ। কয় নাম্বার চ্যালেঞ্জ? হ্যাঁ শোনো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। দুই নাম্বার চ্যালেঞ্জ জেনে যাও। দুই নাম্বার চ্যালেঞ্জ কি শোনো, দুই নাম্বার চ্যালেঞ্জ কি জানো? তুমি একটা ব্যাঙ খুঁজে বের করবে। কি খুঁজে বের করবে? কি কালারের জানো? গ্রিন কালারের একটা ব্যাঙ। দেখি এখানে কোথায় বাবা লুকিয়ে রাখছি, দেখি খুঁজে বের করো তো। রেডি, ওয়ান টু থ্রি, খুঁজে বের করো কোথায় ব্যাঙ আছে। ওইদিকে না, ওইদিকে না, এই বাইরে, বাইরে, বাইরে লাইবা, এই যে এদিকে কোথাও বাবা ব্যাঙ লুকিয়ে রাখছে, দেখি কোথায় পায় লাইবা। ইয়েস, চ্যালেঞ্জ পারছে লাইবা, ব্যাঙ খুঁজে পেয়ে গেছো। এবার আসো, এবার তিন নাম্বার চ্যালেঞ্জ। আসো এখানে।
আসো এখানে, এখন তিন নাম্বার চ্যালেঞ্জ হবে। যাও তুমি এখানে আসো, আবার প্রথম থেকে তোমাকে জিজ্ঞেস করব। তুমি এখানে দাঁড়াও, ওয়ালের পিছনে দাঁড়াও। হুম, শোনো, তোমার প্রথম চ্যালেঞ্জ কি ছিল? বল দিয়ে ঝুড়িতে ফেলা, এটা কি তুমি পারছো?
পাচ্ছি না।
পারো নাই। তোমার দুই নাম্বার চ্যালেঞ্জ কি ছিল? দুই নাম্বার চ্যালেঞ্জ ছিল একটা সবুজ কালারের ব্যাংক খুঁজে বের করা, এটা কি তুমি পারছো?
পাচ্ছি।
পারছো? আচ্ছা, এখন কি তোমাকে তিন নাম্বার চ্যালেঞ্জ দিব?
তাহলে দাও।
তুমি তিন নাম্বার চ্যালেঞ্জ পারবে? পারবে না? বাবা বলি তিন নাম্বার চ্যালেঞ্জ কি?
তাহলে
তিন নাম্বার চ্যালেঞ্জ হচ্ছে লাইবা এখন একটা করলা খুঁজে বের করবে। একটা গাছে করলা ধরে আছে, লাইবা কি এটা খুঁজে বের করতে পারবে? সত্যি সত্যি পারবে? তাহলে খুঁজে বের করো কোন গাছের মধ্যে করলা ধরে আছে। দেখো দেখো কোথায় করলা ধরছে। লাইবা তো পাচ্ছে না কোথাও। এটা কিন্তু চ্যালেঞ্জ, তোমার খুঁজে বের করতে হবে। খুঁজে বের করো, আমি তো বলবো না, আমি তো বলবো না
কোথায়?
করলা কোথায়, এটা লাইবা খুঁজে বের করবে। আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলছি করলা কোথায়। লাইবা তো এখনো দেখে না।
এখানে।
না না হয়নি, খুঁজে বের করো।
কোথায়? গাছে।
গাছে ধরে আছে, আমি কিন্তু দেখতেছি করলাটা।
কোথায়? আমি দেখি না।
তুমি খুঁজে বের করো, এটা তোমার চ্যালেঞ্জ। এটা কি তোমার চ্যালেঞ্জ? খুঁজে বের করলে লাইবা পেরে যাবে। এই যে আমি কিন্তু করলা দেখে ফেলছি, লাইবা এখনো দেখে নাই। পেয়ে গেছো?
যাচ্ছে।
এটা এটা কোন গাছটা ধরছে তুমি খুঁজে পাইছো?
ঠিক আছে। আবার
আবার লাগাই দাও, আবার লাগাই দাও, যেখানে ছিল এখানে লাগাই দাও। হ্যাঁ রেখে দাও। হ্যাঁ, এবার আবার স্টেজে চলে আসো। এটা তোমার স্টেজ। এই যে এখানে এখানে এখানে,
কোথায়? নেই।
এই যে ওয়ালের পিছনে, ওয়ালের পিছনে এখানে দাঁড়াবা। এটা হচ্ছে তোমার কি স্টেজ। তুমি এখান থেকে সব চ্যালেঞ্জ শুরু করবে। এদিকে তাকাও, এদিকে তাকাও। এবার শোনো, তোমার প্রথম চ্যালেঞ্জ কি ছিল? ঝুড়িতে বল ফেলানো। এটা কি তুমি পারছো? পারো নাই। তোমার দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল এই যে এখন, এখন পেরে তো হবে না, এখন তো হবে না, তোমার তো চ্যালেঞ্জ শেষ, তুমি চ্যালেঞ্জ এটা পারো নাই। তোমার দুই নাম্বার চ্যালেঞ্জ কি ছিল? একটা গ্রিন কালার ব্যাংক খুঁজে বের করা। তুমি কি ওইটা পারছো?
পাচ্ছি না।
পারো নাই? তুমি পারছো। এই যে গ্রিন কালার ব্যাংকটা কোথায় রাখছো তুমি? আবার একটা গ্রিন কালার ব্যাংক খুঁজে বের করছো। এরপরে তিন নাম্বার, এখন পেরে তো হবে না, তখন তো পারোনি।
পাচ্ছি।
এই যে এখনো তো পারো না। আচ্ছা তোমার জন্য প্রথম চ্যালেঞ্জটা আবার দিলাম, আবার করো।
চাব্বা।
সাব্বাস, হয়নি। পাঁচবার দাও দেখি পাঁচবারে তুমি কয়বার পারো।
বল পাবো না।
না, এখানে বল ফেললে তো নিচে চলে যাবে, নিচে তো অন্য বাচ্চারা তোমার বল নিয়ে যাবে,
কেন?
অন্য বাচ্চারা তো নিয়ে যাবে, ওরা এটা দিয়ে খেলা করবে। এই জন্য তুমি এখানে ফালাও, ঝুড়িতে বাস্কেটে ফালাও। হ্যাঁ, ইয়েস, পারছে। এবার আবার তিনবার দিবে, তিনবার। হুম, এবার পিছনে যাও আবার। শেট, লাইবা পারে নাই।
মা! মা! মাকে
হুম, এত কাছে থেকে না। হ্যাঁ, এবার ফালাও। ও, একটুর জন্য হয়নি, একটুর জন্য। লাইবা তো এই চ্যালেঞ্জটা পারতেছে না।
নিয়ে যাবো আমার বলটা।
হুম, তুমি যদি এদিকে নিচে ফেলে দাও তাহলে অন্য বাচ্চারা এসে তোমার বলটা নিয়ে যাবে, ওইদিকে ফেলাইও না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা শোনো শোনো শোনো, তোমাকে কি এখন একটা নতুন চ্যালেঞ্জ দিব? চার নাম্বার চ্যালেঞ্জ বলি, বলি কি করতে হবে
কি করতে হবে?
বলি? আরে এই তো পারছে। আচ্ছা শোনো, তোমার নতুন চ্যালেঞ্জ, তুমি শোনো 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 না, ওই চ্যালেঞ্জ শেষ তো, করলার চ্যালেঞ্জ শেষ, করলা তো তুমি পাইছো। শোনো, তোমার নতুন চ্যালেঞ্জ, এটা পারলে তোমার জন্য একটা পুরস্কার আছে। হ্যাঁ, করলা না, তোমার নতুন চ্যালেঞ্জ কি জানো? শোনো, শুনে যাও। হ্যাঁ, এটা রেখে আসো, নতুন চ্যালেঞ্জ জেনে যাও। তোমার স্টেজে চলে যাও। তোমার স্টেজ কোথায়? ওই যে দেওয়ালে। হুম, এখানে দাঁড়াও। তোমার নতুন চ্যালেঞ্জ কি জানো? তুমি তিনটা ডিম খুঁজে বের করবে। কয়টা ডিম? তিনটা ডিম। এখন তিনটা ডিম লাইবা খুঁজে বের করবে, দেখি লাইবা পারে কিনা। এটা লাইবার নতুন চ্যালেঞ্জ, তিনটা ডিম খুঁজে বের করবে লাইবা। এখন খুঁজে বের করবে, খুঁজে বের করো তিনটা ডিম কোথায়। না, ঘরে ঘরে যাওয়া যাবে না, ঘরে যাওয়া যাবে না, এদিকেই আছে, ঘরে যাওয়া যাবে না। না, করলা তো এখানে, তিনটা ডিমও এখানেই আছে, কিন্তু লাইবা খুঁজে বের করতে হবে কোথায় আছে। খুঁজে বের করো। পাচ্ছে না লাইবা, তুমি খুঁজতে থাকো, আমি কিন্তু দেখে ফেলছি তিনটা ডিম কোথায়। লাইবা খুঁজে বের করো, যাও যাও খুঁজে বের করো কোথায় আছে, ওইদিকে দেখো। হুম,
কোথায়?
এটা চিটিং হয়েছে, এটা তুমি দেখে ফেলছো, বাবা রাখছি যে। না না না, এটা হবে না। শোনো, এখন বাবা কি করবো জানো? বাবার হাতে দাও, এটাতে চিটিং হয়েছে, এটাতে চিটিং হয়েছে, হাতে দাও। আমি আমি এখন তুমি চোখ বন্ধ করবে, ঠিক আছে? চোখ বন্ধ, এখন না, এখন না, বাবা বললে তুমি চোখ বন্ধ করবে। বাবা তিনটাকে তিন জায়গায় লুকাবো, ঠিক আছে? চোখ খুলো, চোখ খুলো। আগে শোনো, এই তিনটা ডিম আমি তিন জায়গাতে লুকাবো, তুমি সবগুলা খুঁজে বের করবে, ঠিক আছে? এখন তুমি কি করবে? চোখ বন্ধ করবে, আমি লুকিয়ে রাখবো। হ্যাঁ, চোখ বন্ধ করছো তো? চোখ খুলো না, চোখ খুললে কিন্তু চিটিং হবে। আচ্ছা, প্রথম ডিমটা এইখানে লুকিয়ে রাখি। এই তুমি চোখ খুলো না, চোখ বন্ধ করো, দেখবে না। দুই নাম্বার ডিমটা এইখানে। চোখ খুল, চোখ বন্ধ করো, চোখ বন্ধ তো? হ্যাঁ, দেখবে না তুমি। তিন নাম্বার ডিমটা এইখানে। হুম, লাইবা চোখ খুলে ফেলো। হ্যাঁ, এবার তিনটা ডিম তুমি খুঁজে বের করবে। এই তুমি দেখে ফেলছো, তুমি কি চোখ খুলে দেখছিলা? একটা পাইছে, আরো দুইটা লাগবে। আরো দুইটা ডিম, একটা দেখে ফেলছো কিন্তু দুইটা তো বাকি, দুইটা তো দেখো নাই। খুঁজতে থাকো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো, পাচ্ছ না? লাইবা কি আরেকটা ডিম খুঁজে পাচ্ছে না? কোথায় রাখছি রে বাবা, কোথায় লুকিয়ে রাখলাম? লাইবা খুঁজে পাচ্ছে না। খোঁজো, আরো দুইটা ডিম, এটা তোমার চ্যালেঞ্জ। তুমি একটা ডিম দেখে ফেলছো এই জন্য বলে ফেলছো। লাইবা বাকি দুইটা ডিম খুঁজে বের করো, কোথায় আছে? লাভ নেই, এখানে খুঁজে লাভ নেই, কোথায় আছে ডিমটা? না, এটা তো করলা। ডিম খুঁজতে হবে, ডিম, ডিম।
ডিম কোথায়?
আমি কোথায় রাখছি এটা তো আমি বলবো না, তুমি খুঁজে বের করবে, এটা তোমার চ্যালেঞ্জ, এটা তোমার চ্যালেঞ্জ। খুঁজে বের করো কোথায় আছে ডিম। একটা পাইছো, আরো দুইটা লাগবে। লাইবা ডিম খুঁজে পা না। ইয়েস,
একটা কোথায়?
এই যে কয়টা পাইছো?
দিদা
দুইটা পাইছো, এখন আরেকটা লাগবে।
একটা
তুমি খুঁজতে থাকো, আমি তো বলবো না।
কই?
খুঁজো।
কোথায় হারাই গেছে?
হারাই গেছে না তো, আমি তো লুকায় রাখছি। এটা তোমার চ্যালেঞ্জ। যদি তুমি ওটা, তুমি যদি ওই ডিমটা খুঁজে পাও তাহলে তুমি চ্যালেঞ্জ জিতে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, খুঁজে বের করো। ঘরে যাওয়া যাবে না, ঘরে যাওয়া যাবে না লাইবা, ঘরে নাই বাবা, ঘরে রাখি নাই তো, ঘরে লুকাই নাই, ঘরে লুকাই নাই। তুমি আসো। আচ্ছা আমি সহজ করে দেই, এখানে আসো, আমি দেখাই দেই কোথায়। শোনো, আমি দেখাই দেই, হ্যাঁ সহজ করে দেই, দেখাবো না। এই যে এই পাশে আছে, এই যে এদিকে আছে, এদিকে খুঁজে বের করো। সহজ করে দিছি। না এখানে তো নাই, এখানে তো নাই, সহজ করে দিছি, দেখি পাই কিনা। এটা তোমাকে সহজ করে দিছি এই জন্য পাইছো।
বাবা
না পরে নাই। যাক, তুমি এই চ্যালেঞ্জটা কোনো মতে কোনো মতে পারছো। এখন তোমার, এখন কি তোমাকে আমি কি নতুন কোনো চ্যালেঞ্জ দিব?
ডিমটা
তুমি তো পারো না চ্যালেঞ্জ, তুমি তো চ্যালেঞ্জ নিতে পারো না। তোমার যে চ্যালেঞ্জগুলো জিতছো ওই চ্যালেঞ্জের সবগুলা আইটেম এক জায়গায় রাখো। ডিমগুলো রাখো ডিমের জায়গায়, হ্যাঁ। এবার ঝুড়িটা এখানে রাখো, এই যে বলের সাথে রেখে দাও, এই যে বলের সাথে। হুম, তারপর আরেকটা চ্যালেঞ্জ কি ছিল? করলা নিয়ে আসা, করলাটা নিয়ে আসো, যাও। যে চ্যালেঞ্জগুলা শেষ, এই চ্যালেঞ্জগুলা। লাইবার এখন চ্যালেঞ্জ কি হবে জানো? করলাটা আগে এখানে রাখো, আমি তোমার নতুন চ্যালেঞ্জ বলতেছি। না না না, বলের সাথে, বল আর ঝুড়ির মাঝখানে। আচ্ছা ঠিক আছে, শোনো, এদিকে আসো। তোমার নতুন চ্যালেঞ্জ করার আগে শোনো, এখানে না তো, এখানে থাকলে তো তোমাকে দেখা যাচ্ছে না। তুমি এখানে দাঁড়াও। নতুন চ্যালেঞ্জ করার আগে এখন বলো তোমার নাম কি?
Laiba.
Laiba. তোমার পুরা নাম কি?
Laiba.
হয়নি, তোমার পুরা নাম কি বলো?
Laiba.
Meherin Laiba.
Laiba.
হ্যাঁ, এবার বলো তোমার বাসা কোথায়?
যাইতামটা।
জয়কামতাতে।
হুম।
তারপরে তোমার নানুর বাসা কোথায় এটা বলো। পারো না?
আমার ফোনে।
আমরা তুলি না, আমরা তুলি না।
হুম।
আচ্ছা শোনো, তোমার নতুন চ্যালেঞ্জটা কি জানো?
হুম।
তুমি কিভাবে হাঁটো? তুমি সামনের দিকে হাঁটো না, এই যে এই যে এইভাবে হাঁটো না। এখন তোমার চ্যালেঞ্জ কি হবে জানো? তুমি পিছে পিছে হাঁটবা, পিছে পিছে, এইভাবে না। এই যে আমি তোমাকে দেখাই, তুমি এভাবে থাকবা, এবার পিছনের দিকে হাঁটবা, এই যে এইভাবে এইভাবে। হ্যাঁ, পিছনের দিকে আসো, হ্যাঁ, এই যে এইভাবে সামনের দিকে তাকাতে পারবে না। তোমার চ্যালেঞ্জ শুরু হবে এখান থেকে, এখান থেকে। না না, এখন না, এখন না, এখানে দাঁড়াও। চ্যালেঞ্জ শুরু হোক না আগে, এখানে দাঁড়াও। হুম হুম, এদিকে ফিরো, এবার পিছন ফিরো। হয়নি, এভাবে না, ওইখানে যাও। হ্যাঁ, উল্টা দিকে ফিরো, ওইদিকে ফিরো। এবার পিছন পিছন আসো, এদিকে তাকানো যাবে না। হ্যাঁ, যদি আমার কাছ পর্যন্ত আসতে পারো তাহলে তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। না, পিছনে ফেরা যাবে না, পিছনে ফেরা যাবে না। আরে আরে আরে, লাইবা তো এই চ্যালেঞ্জ পাইরা গেছে। ইয়েস, লাইবার নতুন চ্যালেঞ্জ লাইবা পারছে, পিছে পিছে আইসা পড়তে পারছে।
Yes, বল।
আচ্ছা হুম, বল। এখন আমরা একটা বিরতি দিব, চ্যালেঞ্জের বিরতি। বিরতির পর আবার ফিরে আসছি। তারপর লাইবা না কি বলো, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কিভাবে বলো একটু।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
হুম, আর তারপর
বন্ধুরা জানতে সাবস্ক্রাইব করুন,
বন্ধুদের সাথে শেয়ার করুন। আচ্ছা ঠিক আছে, বলো বিরতির পর আবার আসছি।
সাবস্ক্রাইব করুন। তুমি পরে আবার এসে।
ঠিক আছে, এখন চ্যালেঞ্জ শেষ, আজকের চ্যালেঞ্জ এখানে শেষ, আবার একটু পর শুরু করব।